নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতে ছারখার হবে শত্রু সেনা রুদ্রের তেজে এবং প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনা দাদাগিরি ঠেকাতেই নতুন সিস্টেম আপগ্রেড করেছে ভারত। নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ক্ষেত্রে নিখুঁতভাবে নিশানায় হামলা চালাতে সক্ষম এই রুদ্র। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, কি জানতে পারছো?
একদমই দেখো, নতুন রুদ্রকে যে লঞ্চ প্যাড থেকে ছাড়া হবে তার হুদিশও জানতে পাবে না শত্রুপক্ষ। এতটাই ঘাতক করা হচ্ছে তাকে, এমনকি আপগ্রেডেশনের পর বিপক্ষের এয়ার ডিফেন্স সিস্টেমও রুদ্রকে মাঝ আকাশে নিরস্ত করতে পারবে। স্বাভাবিকভাবেই এই খবর চীন ও পাকিস্তানের উদ্বেগ বহুগুণে বাড়িয়ে দিল, তা কিন্তু বলাই চলে। এবং আপগ্রেডেড যে high speed anti cruise missile রয়েছে, এবার একবার ভারতীয় সেনার ভাড়ারে চলে এলে চীনা নৌসেনা সমীহ করতে বাধ্য হবে ভারতকে। মিডিয়াম রেঞ্জের নয়া রুদ্রমের পাল্লা হবে তিনশো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি। ডিআরডিআর প্রথম প্রজন্মের রুদ্রম এক ও রুদ্রম দুই কিন্তু নৌসেনার অ্যান্টি শিপ মিসাইল বা যুদ্ধ জাহাজকে ধ্বংসকারী মিসাইল ছিল না, ছিল এয়ার টু সারফেস মিসাইল। মূলত শত্রুর রেডার বা নজরদারি সিস্টেমকে ধ্বংস করার লক্ষ্যেই এই রুদ্রর জন্ম। রুদ্রম দুই যুদ্ধ জাহাজ থেকে শত্রুর ঘাঁটি ধ্বংসে ব্যবহারের লক্ষ্যে বানানো হয়েছে। আর ডিআরডিআর পরবর্তী প্রজন্মের নেভাল অ্যান্টিশিপ মিসাইলের নাম হচ্ছে রুদ্রম ফোর, যা বিপক্ষের যুদ্ধ জাহাজকে ধ্বংস করতে তৈরি করছে করেছে ভারত। সমুদ্রপৃষ্ঠের মাত্র পাঁচ মিটার উপর দিয়ে উড়বে এই রুদ্রম ফোর, যে কারণে বিপক্ষের রেডারে ধরা পড়া কার্যত অসম্ভব। দু হাজার তেইশের শেষেই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর নেতৃত্বাধীন ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল মিডিয়াম রেঞ্জের নেভাল অ্যান্টিশিপ মিসাইল তৈরির ছাড়পত্র দেয়। এই নয়া ব্রহ্মোস রুদ্রকে দিয়ে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এক ধরনের ডিফেন্স ইকোসিস্টেম বানাতে চাইছে, যাকে ভেদ করতে পারবে না চীনও। রুদ্রমের অর্থ গর্জন, আক্ষরিক অর্থেই বিপক্ষের ওপর গর্জাবে নয়া রুদ্রম ফোর। অর্থাৎ এই রুদ্রমের উত্থানে কিন্তু এক প্রকার পাকিস্তান এবং চীনের কাছে কিন্তু এটা একটা অন্যরকম মোটিভেশন তুমি বলতে পারো।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে কার্যত এই যে ভারতীয় রুদ্রর যে তেজ, এতে করে আগামী দিনে কিন্তু শত্রু পক্ষকে কার্যত রীতিমতো মোকাবেলা করতে পারবে এবং কার্যত নৌসেনার রুদ্রের আরো প্রখর হবে এবং আরো তীব্রতর হচ্ছে, বিশেষ করে শত্রু ঘাঁটিতে হামলা করার ক্ষেত্রে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।